হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। প্রত্যেকে জানো যে SSC CGL admit card status দিয়ে দিচ্ছে, কীভাবে এসএসসির CGL admit card status দেখবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বার এসে লিখতে হবে সরকারি উজ্জ্বলা। সরকারি উজ্জ্বলা লেখার পরে সার্চ করে প্রথম অপশানে সরকারি উজ্জ্বলা ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে অ্যাডমিট কার্ড। এখানে SSC CGL 2024 application status out, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে, তো এখানে প্রত্যেক রিজিয়ন দেখতে পাবে, CR KKR। তা আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আছে, এখানে ER region এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে দেখতে হবে রোল নম্বর, রেজিস্ট্রেশন আইডি, তারপরে candidate name, date of birth. তো এখানে যারা রেজিস্ট্রেশন নম্বর আইডি দিয়ে চেক করবে, রেজিস্ট্রেশন আইডি নম্বর দিয়ে দিবে। যার নাম দিয়ে চেক করবে তার নাম দিয়ে দিবে। এখানে নাম বসিয়ে তারপরে এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবো। ডেট অফ বার্থ বসানোর পরে 8 + 6 তোমার 14, 14, এখানে 14 বসিয়ে দিতে হবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তার নেক্সট অপশানে ক্লিক করার পরে তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর নিচে একটু স্ক্রল করে দেখতে হবে ওকে অপশানে, ওকে অপশানে ক্লিক করতে হবে। তো ওকে অপশানে ক্লিক করার পর এখানে roll number, registration ID, applicant name, father's name, date of birth, exam date, কোন তারিখে তোমার এক্সাম পড়েছে, তারপর এখানে রিপোর্টিং টাইম দেখিয়ে দেবে। তারপর এখানে সিটি অফ এক্সাম, তোমার কোন শহরে মানে এক্সাম সেন্টার পড়েছে সেখানে দেখিয়ে দেবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যাকাউন্টটি মনে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching video.